সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়ার উপর তেল নিষেধাজ্ঞা এড়িয়ে যাচ্ছে পাশ্চাত্য, তৃতীয় দেশ থেকে পরোক্ষভাবে রাশিয়ার জ্বালানি কিনছে পশ্চিমা দেশগুলো। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সংশোধন করতে আফ্রিকান মিত্রকে যুক্তরাষ্ট্রের চাপ। পাকিস্তানের দিকে গুগলি ছুটছে তালেবান। ইসরায়েলের কাছে কাতারের সাবমেরিন তথ্য পাচারের দায়ে ভারতের নৌবাহিনীর ৮ কর্মকর্তা কারাগারে। এবং হজ ওমরার জাল ওয়েবসাইট নিয়ে সতর্ক করল সৌদি। দর্শক, এক গবেষণা দাবি করা হয়েছে ইইউ এবং G7 তাদের নিজস্ব বিধিনিষেধ পাশ করার জন্য একটি ফাঁক খুঁজে পেয়েছে। এক কথায় পশ্চিমা দেশগুলো রাশিয়ার তেল নিষেধাজ্ঞা এড়িয়ে যাচ্ছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তৃতীয় দেশ থেকে পরোক্ষভাবে রাশিয়ার জ্বালানি কিনছে পশ্চিমা দেশগুলো। এক গবেষণায় দাবি করা হয়েছে ইইউ এবং G7 তাদের নিজস্ব বিধিনিষেধ বাইপাস করার জন্য একটি ফাঁক খুঁজে পেয়েছে। এক কথায় পশ্চিমা দেশগুলো রাশিয়ার তেল নিষেধাজ্ঞা এড়িয়ে যাচ্ছে। রাশিয়ার তেলে সরাসরি ক্রয় নিষিদ্ধ করা পশ্চিমা দেশগুলো এখন তৃতীয় দেশ থেকে পরোক্ষভাবে এই জ্বালানি কিনছে। বুধবার কেন্দ্রীয় গবেষণা কেন্দ্রে এনার্জি অ্যান্ড ক্লিন এয়ার বা CREA একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে। ডিসেম্বরে EU, G7 এবং সহযোগী দেশগুলি রাশিয়ার তেলের উপর নিষেধাজ্ঞা এবং ব্যারেল প্রতি $60 মূল্যের সীমা আরোপ করে। রাশিয়ান পেট্রোলিয়াম পণ্য রপ্তানির জন্য ফেব্রুয়ারিতে অনুরূপ বিধিনিষেধ চালু করা হয়েছিল। যদিও তথাকথিত প্রাইস ক্যাপ কোয়ালিশন অপরিশোধিত আমদানির উপর ক্র্যাকডাউন করেছে, এটি তেল লন্ডারিং দেশগুলি থেকে পরিশোধিত পণ্যের ক্রয় বাড়িয়েছে, CREA দাবি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের সংঘাত শুরু হওয়ার পর থেকে 12 মাসে রাশিয়ান অপরিশোধিত তেলের সবচেয়ে বড় ক্রেতা হয়ে উঠেছে এমন দেশগুলি থেকে ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া এবং G7 দেশগুলোর বেশিরভাগই 45.9 বিলিয়ন মূল্যের তেল পণ্য আমদানি করেছে। CREA এর মতে, মূল্য ক্যাপ জোটের মধ্যে লন্ড্রোম্যাট দেশগুলি থেকে তেল পণ্যের বৃহত্তম আমদানিকারক ছিল ইইউ। গত ফেব্রুয়ারি থেকে আমদানি 19.4 বিলিয়ন পৌঁছেছে। অস্ট্রেলিয়া 12 মাসের মধ্যে 8.8 বিলিয়ন মূল্যের পরিশোধিত অপরিশোধিত ক্রুড ক্রয় করেছে বলে জানা গেছে। এরপরে মার্কিন ডলার 7.2 বিলিয়ন, যুক্তরাজ্যে 5.5 বিলিয়ন এবং জাপান 5.2 বিলিয়ন। মূল্য ক্যাপ কোয়ালিশন দেশগুলিতে আমদানিকৃত তেল পণ্যের সর্বোচ্চ অনুপাত ছিল ডিজেল 29%, জেট ফুয়েল 23% এবং গ্যাস অয়েল 13%। প্রতিবেদন অনুসারে, যা শিপ ট্র্যাকিং ডেটার উপর ভিত্তি করে মূল্য ক্যাপ কোয়ালিশন দেশগুলি চীন থেকে 94%, তুরস্ক থেকে 43%, সংযুক্ত আরব আমিরাত 23%, সিঙ্গাপুর 33% দ্বারা পরিশোধিত তেল পণ্য আমদানি বাড়িয়েছে এবং ভারত 2%। প্রাইস ক্যাপ কোয়ালিশন দেশগুলি লন্ড্রোম্যাট দেশগুলির তেল পণ্যের রপ্তানি বৃদ্ধির সিংহভাগের জন্য দায়ী, CREA বলেছে। এটি দাবি করেছে যে নতুন গন্তব্যে পাঠানো রাশিয়ান তেলের 56% পশ্চিমা দেশগুলির মালিকানাধীন অথবা বীমাকৃত জাহাজ দ্বারা পরিবহন করা হয়েছে।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক সংশোধন করতে আফ্রিকান মিত্রকে যুক্তরাষ্ট্রের চাপ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মার্চ মাসে আফ্রিকা সফরের সময় নাইজারের রাষ্ট্রপতিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান জানিয়েছেন। এর আগে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের সামরিক পদক্ষেপের কারণে 2002 সালে আনুষ্ঠানিকভাবে দুই দেশ সম্পর্ক ছিন্ন করে। বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস দুই মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তা বরাত দিয়ে জানিয়েছে, গত মাসে নাইজেরিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমের সঙ্গে আলোচনায় ব্লিংকেন নেতাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগিয়ে যাওয়ার জন্য চাপ দিয়েছিলেন। ব্লিংকেন পরে আলোচনা বিষয়ে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেনকে অবহিত করেন। কর্মকর্তারা বলেন, কেউ কেউ উল্লেখ করেছেন কোহেন পরবর্তী নেগেভ ফোরামে নাইজারকে আমন্ত্রণ জানানোর প্রস্তাব করেছিলেন। এটি একটি বার্ষিক ইভেন্ট যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং আরব রাষ্ট্র যেমন বাহরাইন, মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং মরক্কো অংশ নেয়। একাধিক নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, নাইজারের নেতৃত্ব ইসরায়েলের সঙ্গে উষ্ণ সম্পর্ক করার জন্য উন্মুক্ত, তবে দাবি করেছেন তারা ওয়াশিংটনের কাছ থেকে বিনিময়ে বিতরণযোগ্য কিছু আশা করছে। যদিও ব্লিংকেন প্রথম মার্কিন পররাষ্ট্রমন্ত্রী যিনি 1960 সালে ফ্রান্সের কাছ থেকে প্রাক্তন উপনিবেশের স্বাধীনতা লাভ করার পর সফর করছেন। গত দুই দশকে নাইজার সাহেলের একটি প্রধান মার্কিন নিরাপত্তা অংশীদার হয়ে উঠেছে, যেটি সাহারার দক্ষিণে আফ্রিকা জুড়ে বিস্তৃত একটি মরুভূমি অঞ্চল। 2016 সালের মধ্য নাইজারে একটি বিশাল ড্রোন ঘাঁটি নির্মাণের জন্য $11 কোটি বিনিয়োগ করার পর ওয়াশিংটন দেশটিতে প্রচুর পরিমাণে নিরাপত্তা ও মানবিক সহায়তা প্রদান অব্যাহত রেখেছে। তারা এটিকে পশ্চিম আফ্রিকা স্টেট ডিপার্টমেন্টের সামরিক সহায়তা বৃহত্তম প্রাপক করে তুলেছে। মার্কিন সেনারা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ জুড়ে মাঝে মধ্যে নাইজারে কাজ করেছে এবং 2013 সালে একটি বিস্তৃত বাহিনীর অবস্থায় চুক্তির অধীনে সেখানে মোতায়েন করা হয়েছিল। সফরের সময় ব্লিংকেন নাইজার, চাদ, মালি, মৌরিতানিয়া এবং বুরকিনা ফাসো সহ সাহেল দেশগুলোর জন্য $15 কোটি সহায়তা প্যাকেজ ঘোষণা করেছিলেন। ফলে 2023 সালে এই অঞ্চলে মোট মার্কিন সহায়তার পরিমাণ দাঁড়ায় 23 কোটি 30 লাখ ডলার। ইসরায়েল ও নাইজারের মধ্যে সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তাল। 1973 সালে সম্পর্ক ছিন্ন করার পর ইসরায়েল এবং ফিলিস্তিনের মুক্তি সংস্থার মধ্যে 1996 সালে অসলো চুক্তির পরিপ্রেক্ষিতে দুই দেশের মধ্যে একটি সম্প্রীতি হয়েছিল। কিন্তু 2002 সালে ফিলিস্তিনিদের সঙ্গে নতুন করে লড়াইয়ের পর আবার তারা যোগাযোগ ছিন্ন করে। তারপর থেকে তারা কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক রাখেনি। বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, সুদান এবং মরক্কো সহ মার্কিন মধ্যস্থতাকারী আব্রাহাম অ্যাকর্ডের অধীনে সাম্প্রতিক বছরগুলোতে ইসরায়েল বেশ কয়েকটি আরব বা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। যাই হোক, এই অঞ্চলে কিছু দেশ যেমন ওমান বলেছে, তারা দুই রাষ্ট্রীয় সমাধানের অধীনে ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েল শান্তি অর্জন না করা পর্যন্ত সম্পর্ক পুনরায় শুরু করতে প্রস্তুত নয়, যা দখলকৃত অঞ্চলে সহিংসতা অব্যাহত থাকায় নিকট মেয়াদে অসম্ভাব্য বলে মনে হচ্ছে। পাকিস্তানের দিকে গুগলি ছুটছে তালেবান। পাকিস্তানের অসংখ্য সংকটের মধ্যে কোনটি শেষ পর্যন্ত দেশটিকে গ্রাস করবে তা নির্ধারণ করা কঠিন হয়ে পড়ছে। মুদ্রাস্ফীতি ঐতিহাসিক উচ্চতায় পৌঁছেছে, বেকারত্ব যুবকদের চরমপন্থার দিকে ঠেলে দিচ্ছে, সামরিক বাহিনীর আনুগত্য বিভক্ত হয়ে পড়েছে রাষ্ট্র তাদের তৈরি করা সন্ত্রাসীদের মধ্যে, এবং নেতৃস্থানীয় রাজনীতিবিদরা পরস্পরকে ধ্বংসের লড়াইয়ে লিপ্ত।
বাস্তবতা হলো পাকিস্তান নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য লড়াই করছে। দেশটিকে প্রায়শই বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশগুলোর একটি হিসেবে আখ্যায়িত করা হয়। যখন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অক্টোবরে এই উপাখ্যানটি পুনরাবৃত্তি করেছিলেন, তখন কেবল স্পষ্টভাবে তিনি বিষয়টি উল্লেখ করেছেন বলে মনে হয়েছিল। পাকিস্তান সেনাবাহিনীর লক্ষ্য এক দশক আগে বিতাড়িত সন্ত্রাসীদের তাড়ানো। সরকার আগে ঋণের সুদ পরিশোধের জন্য ঋণের পরিমাণ বাড়াচ্ছে। এদিকে দেশের রাজনীতিতে আর্থিক ব্যবস্থাপনাকে দায়িত্বশীল হিসেবে দেখানো হচ্ছে। পাকিস্তান পারমাণবিক শক্তিধর ঋণ খেলাপি হওয়ার পথে এবং বন্ধু রাষ্ট্রগুলো দেশটিকে উদ্ধারে এগিয়ে আসবে এমন আশাবাদ ক্ষীণ হয়ে যাচ্ছে। সাংবাদিক ও বিশ্লেষক আসাদ আলী তুর বলেছেন, পাকিস্তান এখন সবচেয়ে বড় যে সংকটের মুখোমুখি হচ্ছে তা হলো বিশ্বাসযোগ্যতা সংকট। জনগণ রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ও দপ্তরের প্রতি আস্থা হারিয়েছে। এই বিশৃঙ্খলার মধ্যে দেশটি বিভক্ত রাজনৈতিক শ্রেণী একটি বিষয়ে একমত হতে পারে। সাংবাদিক ও বিশ্লেষক আসাদ আলী তুর বলেছেন, পাকিস্তান এখন সবচেয়ে বড় যে সংকটের মুখোমুখি হচ্ছে তা হলো বিশ্বাসযোগ্যতার সংকট। জনগণ রাষ্ট্রের সব প্রতিষ্ঠান ও দপ্তরের প্রতি আস্থা হারিয়েছে। এই বিশৃঙ্খলার মধ্যে দেশটি বিভক্ত রাজনৈতিক শ্রেণী একটি বিষয়ে একমত হতে পারে, আর তা হলো পাকিস্তানের জন্য হুমকি হয়ে ওঠা জঙ্গি মোকাবেলার জন্য নীতির আমূল পরিবর্তনের প্রয়োজন। তবে ঠিক কিভাবে এই মোকাবেলা তা নিয়ে ঐক্যমত্য নেই তাদের। পাকিস্তানের প্রধান হুমকি তেহরিকে তালেবান পাকিস্তান বা টিটিপি। গোষ্ঠীটির সঙ্গে আল কায়েদা আফগান নেতাদের তালেবানের সঙ্গে যোগসূত্র রয়েছে। আফগান তালেবান 1.5 বছর আগে কাবুলের ক্ষমতায় ফিরেছে। টিটিপি আফগান পাকিস্তান সীমান্তে সক্রিয়। 2021 সাল আগস্টে মার্কিন সেনাবাহিনী প্রত্যাহারের সময় তাদের রেখে যাওয়া অস্ত্রে সজ্জিত গোষ্ঠীটি। 30 জানুয়ারি পেশোয়ার একটি পুলিশ লাইন্সের মসজিদে তাদের আত্মঘাতী হামলায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য নিহত আহত হয়। টিটিপির পাশাপাশি রয়েছে বেলুচ বিচ্ছিন্নতাবাদীরাও। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে হামলা জোরদার করার চেষ্টা করছে। চরমপন্থার পুনরুত্থানের অন্যতম কারণ অর্থনৈতিক সংকট সমাধানে সরকারের ব্যর্থতা। এই মাসের শুরুতে বিরোধীদের দাবির মুখে দেশব্যাপী সন্ত্রাস বিরোধী সামরিক অভিযানের পরিকল্পনা তৈরি করা হবে বলে সরকার ঘোষণা দিয়েছে। দেশটিতে যে সন্ত্রাসবাদের তীব্রতা বৃদ্ধি পেয়েছে এটি তার একটি স্বীকৃতি, কারণ আক্রমণ এবং হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। সন্ত্রাসী হিসেবে নিষিদ্ধ সংগঠন এবং তালেবানের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানির মধ্যস্থতায় কূটনৈতিক সমাধানের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। নভেম্বর মাসে টিটিপি একটি যুদ্ধবিরতি বাতিলের ঘোষণা দেয়। পাকিস্তানের সামরিক পদক্ষেপের বিরোধিতার ক্ষেত্রে ন্যূনতম ঐক্য নেই। উত্তর পশ্চিমে আধিপত্য থাকা পশ্চিম প্রতিনিধিত্বকারী দলগুলো বলছে, স্থানীয়রা সামরিক অভিযানে ধকল সহ্য করেছে, যেমনটি 2014 সালে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানে হাজার হাজার লোককে ঘরবাড়ি ছাড়তে বাধ্য করেছিল। অন্যরা চায় যে কোনো নতুন অভিযান শুরু করার আগে অতীতের বেসামরিক ও সামরিক নেতাদের সে অভিযানে পরিণতির জন্য জবাবদিহি নিশ্চিত করতে হবে। ইমরান খানের মতো ক্রিকেট তারকা থেকে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রী পদ হারানো নেতা বলেছেন, বর্তমানে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নির্বাচন বিলম্বিত করতে অভিযানের পথে হাঁটছে। নির্বাচনে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই জিতবে, তাই সরকার চালাকি করছে। লন্ডনের থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথামের হাউসের পাকিস্তান ও আফগানিস্তান বিশেষজ্ঞ সহযোগী ফেলো ফারজানা শেখ বলেন, কোনো ঐক্যমত্য নেই। সবাই বুঝতে পারছে যে জঙ্গি সহিংসতা বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই সমস্যাটি কিভাবে মোকাবেলা করা যায় তা নিয়ে মতবিরোধ রয়েছে। এমনকি গত সরকার আগের সময় উদ্বেগ ছিল যে এই অভিযানে কোনো ইতিবাচক ফলাফল আসছে না। প্রচুর সহিংসতা হয়, এক ধরনের অচলাবস্থা তৈরি করে যাতে জঙ্গি গোষ্ঠীগুলো পুনরায় সামরিক শক্তি সঞ্চয়ের সুযোগ দেয়।
ইসরায়েলের কাছে কাতারের সাবমেরিন তথ্য পাচারের দায়ে ভারতের নৌবাহিনীর ৮ কর্মকর্তা কারাগারে। কাতার স্টেট সিকিউরিটি দাবি করেছে যে ইসরায়েলের কাছে ভারতের নৌবাহিনীর সাবেক একই ৮ কর্মকর্তা সাবমেরিন প্রকল্প সম্পর্কে বিভিন্ন তথ্য পাচার করছিল, কিন্তু এর কোনো প্রমাণ ভারতের কাছে উপস্থাপন করেনি কাতার। কাতার ইতালির তৈরি উচ্চ প্রযুক্তির সাবমেরিন ক্রয়ের জন্য একটি প্রকল্প বাস্তবায়ন করছে এবং এ সম্পর্কে ইসরায়েলের কাছে গুপ্তচরবৃত্তি করার অভিযোগ আনা হয়েছে ওই ৮ ভারতীয় কর্মকর্তার বিরুদ্ধে। গত ২৯ মার্চ ৮ কর্মকর্তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আগামী মে মাসে নির্ধারিত হয়েছে। ২০২১ সালে ইতালির কাছ থেকে দুটি সাবমেরিন সরবরাহ করার জন্য কাতার চুক্তিবদ্ধ হয়েছিল। এছাড়া কাতার ৪টি করভেট এবং একটি হেলিকপ্টার ক্যারিয়ারের জন্য অর্ডার দিয়েছিলেন। নাম প্রকাশ না করা সত্ত্বেও একজন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা দ্য প্রিন্টকে বলেন, আমরা দুহাত আমাদের প্রতিপক্ষদের বোঝানোর জন্য কঠোর চেষ্টা করেছি যে ভারত এবং এর নাগরিকরা আমিরাতের বিরুদ্ধে বৈরী গোয়েন্দা অভিযানে জড়িত ছিল না, কিন্তু কাতারিরা জোর দিয়ে বলছে যে তাদের সাবমেরিন প্রোগ্রামের গোয়েন্দা তথ্য ইসরায়েলকে দেওয়া হয়েছিল। ভারতের প্রাক্তন নৌ কমান্ডার পূর্ণেন্দু তিওয়ারি, যিনি ভারতে তার পরিষেবার জন্য ২০১৯ সালে প্রবাসী ভারতীয় সম্মানে ভূষিত হয়েছিলেন, তিনি সহ তার সহকর্মী নবতেজ সিং গিল, বীরেন্দ্র কুমার ভার্মা, সুগনাকর পাকালা, সজীব গুপ্ত, অমিত নাগপাল, সৌরভ বশিষ্ঠ এবং রাগেশ গোপাকুমার গত বছরের সেপ্টেম্বর থেকে কাতারের কারাগারে বন্দী রয়েছেন। এরা সবাই কাতার নৌবাহিনীকে প্রশিক্ষণ সেবা দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। এসব কর্মকর্তাদের মধ্যে অন্তত একজনের সাবমেরিন প্রকল্পের অভিজ্ঞতা ছিল। তার লিঙ্কডইন প্রোফাইল অনুসারে সুগনাকর ২০১৬ থেকে ১৮ সাল পর্যন্ত বিশাখাপত্তনমের হিন্দুস্তান শিপইয়ার্ডে সাবমেরিন মেরামতের দায়িত্বে অতিরিক্ত মহাব্যবস্থাপক হিসেবে কাজ করছিলেন। হজ উমরার জাল ওয়েবসাইট নিয়ে সতর্ক করল সৌদি। প্রতারণা এড়াতে হজযাত্রীদের নিবন্ধনের জন্য কেবলমাত্র মন্ত্রণালয়ের অফিসিয়াল অ্যাকাউন্ট ব্যবহার করার আহ্বান জানিয়েছে সৌদির হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয়। ওমরা ও হজের নিবন্ধনের জন্য অনলাইনে প্রতারণা এবং জাল ওয়েবসাইট সম্পর্কে হজযাত্রীদের সতর্ক করেছে দেশটি কর্তৃপক্ষ। সম্প্রতি একটি প্রতারক চক্র পাকিস্তানি কিছু মানুষকে জাল ওয়েবসাইটে লিঙ্ক পাঠিয়ে তাদের ব্যক্তিগত তথ্য শেয়ার করতে বলে। এরপর তাদের কাছ থেকে চক্রটি অর্থ হাতিয়ে নেয়। সৌদি কর্তৃপক্ষ পরে বিবৃতিতে জানায়, সে লিঙ্কটির সঙ্গে হজ ও ওমরা মন্ত্রণালয়ের কোনো রকম সংযোগ নেই এবং হজযাত্রীদের সবার এ ধরনের লিঙ্ক এড়ানো উচিত। মন্ত্রণালয় আরও জানিয়েছে যে হজযাত্রীদের কেবলমাত্র অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আবেদন করা উচিত, যেমন তাদের নিজ দেশের হজ মিশন অফিস বা হজ প্ল্যাটফর্ম। আনুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে তাদের বাছাই করা হবে। এছাড়াও কোনো অযাচিত অফার বা লিঙ্কে বিশ্বাস না করার জন্য আহ্বান জানায় মন্ত্রণালয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।